শুভ সন্ধ্যা প্রিয় বন্ধুরা, প্রত্যেকে কেমন আছো? আশা করি প্রত্যেকে খুব সুন্দর আছো। তো চলো আজ তোমাদের মধ্যে আবারও একটা নয় দুটো ফ্রি অফ কস্টে জেনুইন কাজের আপডেট নিয়ে চলে এসেছি, যেখানে ছেলে মেয়ে প্রত্যেককেই তোমরা আবেদন করতে পারবে এবং পার্মানেন্ট কাজ রয়েছে, ফ্রি অফ কস্টে পারবে। এবং যেভাবে আমি তোমাদের বলে দেবো সেইভাবে তোমরা অ্যাপ্লাই করবে। আশা করি কারো কাজ পেতে কোনো রকম সমস্যা হবে না। দুটো কোম্পানি আলাদা আলাদা রেপুটেড ব্র্যান্ডেড ব্র্যান্ডেড কোম্পানির কাজ রয়েছে, দু দুটো লোকেশন রয়েছে, দু দুটো কোম্পানির বিভিন্ন ভিন্ন জায়গায় কিন্তু কাজ হয়ে থাকবে। দুটো কোম্পানিতে তোমরা কাজের অপরচুনিটি পাবে। দুটো এইচআর স্যারের নাম্বার তোমাদের দেওয়া থাকবে, তোমরা ডাইরেক্টলি কন্ট্যাক্ট করে নিতে পারবে। তো চলো আমরা দেখে নেবো আজকের ভিডিওতে কারা কারা আবেদন করতে পারবে, কোন কোন পোস্টের ওপর নিয়োগ করা হচ্ছে, ছেলে মেয়ে তোমরা সবাই আবেদন করতে পারবে কি না, এর জন্য কি কি যোগ্যতা চাওয়া হয়েছে বা বেতন ফ্যাসিলিটি কী পাবে, কোন কোন লোকেশন থেকে তোমরা আবেদন করতে পারবে বা কিভাবে আবেদন করবে, কিভাবে আবেদন করলে তোমাদের আবেদন প্রসেসটা সঠিক হবে বা এইচআরের কাছ পর্যন্ত রেসপন্স পৌঁছাবে বা এইচআর তোমার সঙ্গে কানেক্ট করতে পারবে বা তোমরা এইচআরের সঙ্গে কীভাবে কানেক্ট করবে, তার A to Z সম্পূর্ণ ডিটেলস কিন্তু আজ আমি এই ভিডিওর মধ্যে তুলে ধরেছি। যারা কাজ পেতে চাও তারা নন স্কিপে কোনোরকমভাবে না টেনে ভিডিওটাকে লাস্ট পর্যন্ত দেখতে থাকো। যদি তোমরা কন্টিনিউ দেখতে থাকো লাস্ট পর্যন্ত, আশা করি যারাদের কাজের দরকার প্রত্যেকেই কিন্তু এক একটা করে কাজ পেয়ে যাবে। তো এরকমই নানারকম জেনুইন ফ্রি জবের আপডেট পাওয়ার জন্য তোমরা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল নোটিফিকেশন অপশনটিকে অন করে রাখবে এবং ভিডিও ভালো লাগলে বা ভিডিও থেকে উপকৃত হলে অবশ্যই একটি লাইক ও প্রচুর পরিমাণে বন্ধু বান্ধবীদের মধ্যে শেয়ার করে দিয়ে আমাদের টেলিগ্রাম হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হতে পারো, যার লিঙ্ক আমি এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি। তো চলো দেরি না করে চলে যাবো আজকের আমাদের ওয়েবসাইট পেজে, যেখানে তোমরা অলরেডি দেখতে পাচ্ছ ফুড কোম্পানি রিক্রুটমেন্ট 2025। ফুড কোম্পানিতে কিন্তু রিক্রুটমেন্টটা রয়েছে। কোম্পানি নেম তোমরা কিন্তু অনস্ক্রিন তোমরা কোম্পানির নেম কিন্তু দেখতে পাচ্ছ, এই যে হলদিরাম প্রভুজি ওয়্যার হাউস, হলদিরাম প্রভুজির যে ওয়্যার হাউস রয়েছে এই ওয়্যার হাউসে কিন্তু তোমাদের কাজটা হয়ে থাকবে, হলদিরাম কোম্পানিতে কাজটা হবে বন্ধুরা। এই হলদিরাম কোম্পানির নাম আমরা অনেকেই শুনে আছি। আমরা এই হলদিরাম কোম্পানির বিভিন্ন রকম ভুজিয়া থেকে আরম্ভ করে মিষ্টি থেকে আরম্ভ করে A to Z soan papdi বাগেরা অনেক কিছু আছে, আমরা আমাদের নিত্য দৈনন্দিন জীবনে কিন্তু ব্যবহার করে থাকি। এইরকমই হলদিরাম ব্র্যান্ডেড কোম্পানিতে তোমাদের কিন্তু কাজটা হতে চলেছে। এর জন্য ডিউটি টাইম রয়েছে, দেখতে পাচ্ছ ডিউটি টাইম রয়েছে 9 আওয়ার্স এবং 12 আওয়ার্স রোটেশনাল, 9 ঘন্টারও শিফট রয়েছে এবং 12 ঘন্টারও শিফট রয়েছে। তোমাদেরকে জানিয়ে রাখি 9 ঘন্টারও ডিউটি আছে, 12 ঘন্টারও ডিউটি আছে। এক্সপিরিয়েন্স লেভেল রয়েছে দেখতে পাচ্ছ, experience and fresher both candidate can apply. এখানে কিন্তু ফ্রেশার এবং এক্সপিরিয়েন্স প্রত্যেককেই তোমরা কিন্তু আবেদন করতে পারবে। যে এরকম এক্সপিরিয়েন্স ব্যক্তি লাগবে তবেই তোমরা এখানে কাজ করতে পারবে, এমন কোনো ব্যাপার নাই। ফ্রেশার এক্সপিরিয়েন্স নির্বিশেষে তোমরা কিন্তু কাজটা করতে পারবে। তো চলো আমরা দেখে নেবো ফ্যাসিলিটি কী রয়েছে।
যেখানে তোমাদের ফ্যাসিলিটি রয়েছে দেখতে পাচ্ছ, ফুডিং রয়েছে এবং লজিং ফ্রি, মানে থাকা এবং খাওয়া দাওয়া কিন্তু সম্পূর্ণভাবে ফ্রি কোম্পানি দিচ্ছে। থাকা খাওয়া দাওয়া কিন্তু সম্পূর্ণ ফ্রিতে দিচ্ছে, কোনো রকম কিন্তু খাওয়া দাওয়ার জন্য বা থাকার জন্য কোনো রকম টাকা পয়সা লাগছে না। কারণ বিভিন্ন জায়গায় কিন্তু থাকা দেয়, খাওয়া দাওয়া দেয় না, কোথাও আবার খাওয়া দাওয়া দেয়, থাকা দেয় না। এই জায়গায় তোমরা ফুডিং এবং লজিং দুটো জিনিসই কিন্তু সম্পূর্ণ ফ্রি অফ কস্টে পেয়ে যাচ্ছ। নেক্সট আমরা দেখে নেবো কী প্রসেস রয়েছে, যার জন্য কোয়ালিফিকেশান চেয়েছে মাত্র দেখতে পাচ্ছ 8 পাস, মানে সর্বনিম্ন তোমাদের অষ্টম শ্রেণীর পাস থাকলে বা 8 পাস থাকলে তোমরা কিন্তু এই জায়গায় আবেদন করতে পারবে বা তোমরা কিন্তু এর জন্য এলিজিবল রয়েছে বন্ধুরা। নেক্সট আমরা দেখে নেবো যে এজ লিমিট রয়েছে দেখতে পাচ্ছ, বয়সের সীমা রয়েছে 20 থেকে 40, 20 থেকে 40 বছর বয়সে যে কোনো ব্যক্তি তোমরা আবেদন করতে পারবে। নেক্সট অ্যাপ্লিকেশান ডেডলাইন রয়েছে দেখতে পাচ্ছ কন্টিনিউ, মানে এখন কিন্তু অ্যাপ্লিকেশান রানিং রয়েছে, কন্টিনিউ চলছে। এর জন্য তোমাদের জব কী করতে লাগবে, অ্যাকচুয়াল জব রোলটা রয়েছে দেখতে পাচ্ছ, লোডিং আনলোডিংয়ের কাজ কিন্তু মেনলি তোমাদের কিন্তু করতে লাগবে এবং ছোটোখাটো জিনিস স্ক্যান করা, লোডিং আনলোডিংয়ের কাজ কিন্তু মেনলি তোমাদের করতে লাগবে। এবং নাইট শিফট কিন্তু ম্যান্ডেটারি, ছেলেদের জন্য কিন্তু নাইট শিফট কিন্তু ম্যান্ডেটারি রয়েছে। সেক্টর রয়েছে দেখতে পাচ্ছ লজিস্টিক সেক্টর। স্যালারি কীভাবে তোমরা এই জায়গায় 12,000 টাকার মতো তোমরা কিন্তু এনটিএস স্যালারি পাবে। এই জায়গায় তোমরা টোটাল 12,000 টাকার মতো এনটিএস স্যালারি পাচ্ছ, প্লাস 26 দিন ডিউটি তোমাদের হবে, সপ্তাহে একটা করে তোমরা উইক অফ পাচ্ছ। কোন লোকেশনে কাজ হবে আমরা দেখব। দেখতেই পাচ্ছ যে সিঙ্গুর, হুগলি ডিস্ট্রিক্ট, যে সিঙ্গুর হয়তো অনেকে নাম শুনে থাকবে, এই হুগলির সিঙ্গুরে তোমাদের কিন্তু কাজটা হয়ে থাকবে। এর জন্য জেন্ডার রয়েছে দেখতে পাচ্ছ অনলি ফর মেল, শুধুমাত্র ছেলেদের জন্য কিন্তু রয়েছে কাজটা। এই কাজটা শুধুমাত্র ছেলেদেরই রয়েছে। 9 ঘন্টা শিফট এবং 12 ঘন্টা শিফটে কাজ রয়েছে। এই রয়েছে এটা প্রথম কাজের ডিটেলস। এবং নেক্সট আমরা চলে যাব নেক্সট কাজের ডিটেলসে। বাট এইচআরের নাম্বার আমি দুটো নাম্বারেরই কিন্তু আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি, যেখানে তোমরা অলরেডি দেখতে পাচ্ছ যে urgent vacancy for a food company. Food কোম্পানিতে কিন্তু কাজটা রয়েছে, দুটো কাজই কিন্তু আজকের ফুড কোম্পানিতে রয়েছে, খাবারের কোম্পানিতে কাজ হয়ে থাকবে। কোম্পানির নেম রয়েছে দেখতে পাচ্ছ মরিস, অনেকে নাম শুনে থাকবে। মরিসের বিভিন্ন কেক বলো বা বিভিন্ন ভ্যারাইটিস খাবারের জিনিসপত্র কিন্তু পাওয়া যায় এই জায়গায়। Only male candidate can apply, এখানে কিন্তু শুধুমাত্র ছেলেরাই কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। পোস্ট রয়েছে দেখতে পাচ্ছ ডিপোর্ট ইনচার্জ এবং ডেলিভারি পার্সন, দুটো কিন্তু পোস্টের তোমাদের রিক্রুটমেন্ট রয়েছে এই জায়গায়। এটা হচ্ছে ডিপার্ট ইনচার্জ মানে ডেপুটেশন ইনচার্জ যেটা বলা হয় বা ডিপার্টমেন্টের যে ইনচার্জ এটা হিসাবে একজন, এবং ডেলিভারি পার্সন হিসাবে তোমাদের কিন্তু রিক্রুটমেন্টটা রয়েছে। দুরকমভাবে তোমাদের কিন্তু এই জায়গায় রিক্রুটমেন্ট রয়েছে। হাওড়া ডোমজুড়, হাওড়া ডিস্ট্রিক্ট ডোমজুড়ে তোমাদের কাজটা হয়ে থাকবে। হ্যাঁ বন্ধুরা, হাওড়া ডিস্ট্রিক্ট ডোমজুড়ে তোমাদের কাজ হয়ে থাকবে। দূর থেকে ক্যান্ডিডেটরা অ্যাপ্লাই করতে পারবে, কোম্পানি রুম প্রোভাইড করবে। এখানেও কিন্তু তোমরা রুমটা পেয়ে যাচ্ছ।
দুটো জায়গাতেই তোমরা কিন্তু দুটো কোম্পানি যে আমি ভ্যাকেন্সি বললাম, এখানে কিন্তু দুটোতেই তোমরা রুম পেয়ে যাচ্ছ। প্রথমেরটাই খাওয়া দাওয়া পাবে, এখানে কিন্তু খাওয়া দাওয়ার ব্যাপারটা এখনও পর্যন্ত দেওয়া নাই মরিস কোম্পানিতে। এর জন্য কোয়ালিফিকেশান কী লাগবে, শিক্ষাগত যোগ্যতা রয়েছে দেখতে পাচ্ছ। ডিপোট ইনচার্জের জন্য শিক্ষাগত যোগ্যতা চেয়েছে এই জায়গাতে, যেটা দেওয়া রয়েছে বিকম, ট্যালি বা good computer knowledge must be recruit, experience in any logistic company or FMCG company. যে কোনো লজিস্টিক কোম্পানিতে বলো বা এফএমসিজি কোম্পানিতে বলো এক্সপিরিয়েন্স লাগবে এবং বিকম ট্যালি নলেজ মানে বিকম লাগবে এবং ট্যালির কাজ জানতে লাগবে বা গুড কম্পিউটার নলেজ কিন্তু তোমাদের কিন্তু এই জায়গায় লাগবে ডেপুট ইনচার্জ হিসাবে রিক্রুটমেন্টের জন্য। এবং ডেলিভারি পার্সনের জন্য কিন্তু শুধুমাত্র এই জায়গায় দেওয়া রয়েছে দেখতে পাচ্ছ 10 পাস বা মাধ্যমিক পাস থাকলে কিন্তু তোমাদের হয়ে যাবে। আর এর জন্য কিন্তু এজ ক্রাইটেরিয়া রয়েছে 18 থেকে 35, 18 থেকে 35 বছর যে কোনো ব্যক্তি তোমরা কিন্তু আবেদন করতে পারবে। নেক্সট আমরা দেখে নেবো যে স্যালারি কী পাবে। স্যালারি রয়েছে ডিপোর্ট ইনচার্জ, ডিপোর্ট ইনচার্জের জন্য স্যালারি তোমাদের এই জায়গায় কিন্তু মেনশন করা রয়েছে দেখতে পাচ্ছ 19,500 টাকার মতো তোমরা স্যালারি পাবে, প্লাস কিন্তু ফিক্স এটা স্যালারি পাচ্ছ, প্লাস পিএপিএসআইসি রয়েছে 19,500 টাকার মতো ইনহ্যান্ড তোমরা স্যালারি পাবে, সেটা ফিক্স স্যালারি আছে, প্লাস পিএপিএসআই কিন্তু আলাদা রয়েছে। এবং ডেলিভারি পার্সনের জন্য আমরা স্যালারি দেখে নেবো যে ডেলিভারি পার্সন কিন্তু এই জায়গায় দেওয়া রয়েছে তোমার 12,500 টাকার মতো স্যালারি ফিক্স, প্লাস কিন্তু ট্রাভেল অ্যালাউন্স রয়েছে 1950 টাকা এবং পিএপিএসআইসি রয়েছে 12,500 টাকার মতো তোমরা এনটিএস স্যালারি পাবে, প্লাস পিএপিএসআই আছে, প্লাস ট্রাভেল অ্যালাউন্স রয়েছে 1950 টাকা, মানে প্রায় 2000 টাকার মতো কিন্তু ট্রাভেল অ্যালাউন্স রয়েছে এই জায়গায়। নেক্সট আমি তোমাদেরকে জানিয়ে দেবো তোমরা অ্যাপ্লাই কীভাবে করবে বা অ্যাপ্লাই করার জন্য তোমাদেরকে কী করতে লাগবে বা নাম্বার, এইচআরের নাম্বার আমি দিয়ে দেবো। তার আগে তোমাদেরকে জানিয়ে রাখি, আজকে যেমন তোমরা দুটো কাজের আপডেট পেলে, এরকমই কিন্তু আরও কয়েকটা ভালো ভালো কোম্পানির ভালো ভালো জবের নোটিফিকেশান এসে পৌঁছে গেছে, যেগুলো তোমরা কিন্তু আমাদের চ্যানেলটিকে ফলো রাখবে। খুব শীঘ্রই কিন্তু আমি চেষ্টা করবো দু একদিনের মধ্যেই তোমাদের সামনে তুলে ধরার। আর তোমাদেরকে জানিয়ে রাখি, তোমরা এইচআরের নাম্বার নোট করে নাও। প্রথম জবের যে ভ্যাকেন্সিটা রয়েছে তার জন্য তোমরা নাম্বার নোট করো 824082408, এবং বাকি পাঁচটা নাম্বার আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে দিচ্ছি, সেখান থেকে তোমরা নাম্বার কালেক্ট করে নেবে, যেটা হলদিরামের ছিল। এবং নেক্সট মডিস কোম্পানির যে এইচআরের নাম্বার রয়েছে তোমরা নাম্বার নোট করো, আমি বলেছি তোমাদেরকে 62915, এই পাঁচটা নাম্বার এবং বাকি পাঁচটা নাম্বার ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখান থেকে তোমরা যোগাযোগ করে নিতে পারবে। তো চলো আজকের ভিডিও এ পর্যন্তই। প্রত্যেকে সুস্থ থেকো, ভালো থেকো, সতর্ক থেকো, টাটা।